কি আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? এই মিয়া, তোমার কথা শুনলে তো হবে না। আর ওয়াজ করবোই না, তোমার ওয়াজ আর করবোই না। এই তুমি কে? এই বেটা তুই কে? কমিটির লোক বললি পারেন হবে? কি লোকের? উনি কি হুজুরের কি মনে হচ্ছে নাকি? আমি আর ওয়াজই করবো না, তুই কি ওয়াজ করে আমি ওয়াজই করবো না। তোর ওয়াজই করবো না, আজমানি করতে ডেকে নিয়ে আসছো না, তোর ওয়াজই করবো না। তুই কে চলেন চলেন চল।
মানুষ থাকে, সবাই তো সমান হয় না, বুঝলেন?
সবাই তো সমান হয় না, বললি পারেন হবে। ওর কাছে আমি কেনা গরু নাকি?
হুজুর প্লিজ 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 বসেন।
আমরা খুঁজে পাবো।
হাজার হাজার টাকা খরচ করে 20 মিনিট ওয়াজ শুনবি মানুষ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো কুশলিয়ার আজিজুল ইসলাম জিহাদির ওয়াজে এই দর্শকদের মধ্যে থেকে
প্লিজ আপনাদের কাছে কোনো ধরনের নিবেদন করতেছি, আপনারা প্লিজ বসে পড়েন। দয়া করে ওয়াজ হবে, হুজুর ওয়াজ করবে, সমস্যা নেই, ওনার সামর্থ্য অনুযায়ী ওয়াজ করবে। আর আমি বলতেছি আকরাম ভাই, আপনি কি মাথা খারাপ হয়েছে? একটা বক্তাকে অপমান করা কালু থানা পাইকড় ইউনিয়নের বদনাম। আপনারা প্লিজ দয়া করে বসে পড়েন, মাথা ঠান্ডা করেন না। ওয়াজে করবে, ওনাকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনি সামর্থ্য নিয়ে ওয়াজ করেন। আকরাম ভাই, আমি প্লিজ ওয়াজ আপনার কাছে কোনোদিন নিবেদন করতেছি, আপনি বসে পড়েন প্লিজ। সবাই বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, বসে পড়েন, সবাই বসে পড়েন প্লিজ, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
এ সমস্ত লোক থাকবে কেন এখানে?
কথা বলার একটা পরিবেশ লাগে, কথা বলার একটা পরিবেশ লাগে।
প্লিজ ওই পাশে দোয়া করতেছি, বসে পড়েন প্লিজ। আপনারা সবাই বসে পড়েন। এ শামীম ভাই বসে পড়েন, ভাই বসে পড়েন, ভাই বসে পড়েন, ভাই। ভাই বসে, সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন।
একবার যদি মন ভেঙে যায় তার শুরু করা যায়?
ও রাসেল ভাই, কত করলো? 1 ঘন্টা, আধা ঘন্টা ওয়াজ করবে।
জোরে করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মাহফিলটাই ভেঙে দেয় একটাই লোকে। যদি আপনাদের কোনো অনুরোধ থাকে সেটা ভদ্রভাবে বলা যায়। আমি তো আজান পর্যন্ত আমার দায়িত্ব, আমি তো আরো আধা ঘন্টা নিজে বাড়াই নিছি। বারবার একটা গরু জিনিস আমি করছি, যাও ওখানে বলি ঝগড়া করতে যাও, ঝগড়া না সেটা অন্তত হবে না, ওইটা ধরে নিয়ে যান। ফাজলামি করতেছে উনি।
এ সোহাগ ভাই প্লিজ ভাই, সবাইকে বসানো, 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 বসানো।
হুজুর প্লিজ।
তো ওখানে ঝগড়া করলে হবে কি করে? ওয়াজ করতে গেলে একটা পরিবেশ লাগে। আমি তো সব কিছু বলে নিলাম, আমি তো সব কিছু বলে নিলাম যে এখানে আমি মাহফিল দিতে চাই না, আপনারা আবার দাওয়াত করলেন কেন? এরপরেও যদি আপনাদের অনুরোধ থাকে, এখানে নাসির ভাই আছে, সেই লোকই সর্বস্ব। সে লোক যদি বলে হুজুর একটু দয়া করে 10টা মিনিট, সেটা আলাদা ব্যাপার। আপনি ওখান থেকে হাত পা লাফালাফি করতেছেন, আমি কি তোমার ঘরের বউ নাকি? বিয়াদবের বাচ্চা বিয়াদব। ওই লাইনে যাবো না মানে, ওই লাইনে যাবো না মানে, ওখান থেকে হুমকি দিচ্ছে ওর। জিকির করেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা, সুবহানাল্লাহ।